ধানমন্ডি শঙ্কর এই সুন্দর একটা নতুন দোকান আজকে আমি দেখতে পেলাম। খুবই সুন্দর, ঘর সাজানোর জন্য এমন কিছু নেই যে নাই, সব কিছুই আছে। আমি তো দেখে একদম অবাকই হয়ে গেলাম। দেখুন, খুবই সুন্দর, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। আপনারাও কিন্তু এখান থেকে চুজ করতে পারেন যে প্রতিটা জিনিস এত সুন্দর, এতটাই প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, খুব বেশি যে একদম প্রাইস হবে তা কিন্তু নয়। এটা হচ্ছে ধানমন্ডির শঙ্কর, আমি আবারও বলে দিচ্ছি। খুবই সুন্দর। এখানে ব্যাগ চটের আছে, এখানে একটা সুন্দর আয়না দেখতে পাচ্ছি। তারপর দরজার সামনে পর্দার মতো ঝুলানোর জন্য দেখতে পাচ্ছেন। এটা প্রতিটা পিস কত হবে একটা?
এটা 150 টাকা করে।
হ্যাঁ, প্রতিটা পিস এটা 150 টাকা করে। খুবই সুন্দর দরজার সামনে ঝুলিয়ে রাখার জন্য। আপনি ইচ্ছা মতো 4টা, 5টা, 6টা, 10টা যে কোনো কিছু মিলিয়ে, এই দুটা মিলিয়ে এরকম করে ঝুলাতে পারেন। হ্যাঁ, কারণ বিভিন্ন ডিজাইনেরই আমি দেখতে পাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানে একটা আয়না দেখতে পাচ্ছি, ওরা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ঘর সাজানোর জিনিসের কোনো অভাবই নাই। এটা দেওয়ালের মধ্যে বা সিঁড়ির কর্নারে ঝুলাতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর লাইট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আপনি ঝুলাতে পারেন। এরকম একটা আমি কিনেওছি গত বছর, কিনে আমার দরজার সাইডে লাগিয়েছিলাম। অনেক সুন্দর আসলে এটা। এটা আমি কিনবো। এটা কত প্রাইস?
এটা 650 টাকা।
650 টাকা। অদ্ভুত সুন্দর। ইলেকট্রিক কানেকশন দিয়ে এই লাইটটা আপনি জ্বালিয়ে নিতে পারেন। যখন জ্বালাবেন তখন ইলেকট্রিক লাইনটা চালু করে নিতে হবে। আর এখানে আছে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, হারিকেন স্টাইল, খুবই সুন্দর। এটা কত?
এটা সেম 650।
ও, এটাও 650 টাকা। খুবই সুন্দর। এটাও আপনারা ঝুলিয়ে রাখার জন্য খুবই সিঁড়ি, আমি এটা কিনবো সিঁড়িতে, সিঁড়ির মাঝখানে ঝুলানোর জন্য বা বিভিন্ন আপনার ইচ্ছা মতো জায়গায় পছন্দ করে রাখার জন্য। আর এখানে এই যে চাবির রিং না, এটা চাবির রিং, কামরাঙ্গা স্টাইল। এখানেও চাবির রিং দেখতে পাচ্ছি। ঘরের দেয়ালে দরজার সাইডে ঝুলিয়ে রাখার জন্য এই যে চাবির রাখার স্ট্যান্ড না, তারপর হ্যাঁ, হ্যাঁ, এটাতে তো চাবি রাখে আমি জানি।
চাবি দেন।
এখানে কর্নার দেখতে পাচ্ছি, ডাল ঘুটনি, বেলুন, পিঁড়ি, তারপরে হচ্ছে চুড়ির আলনা, গ্লাস, সবকিছু দেখতে পাচ্ছি। তোমার নামটা কি? তোমার নাম কি? মিজান। এটা হচ্ছে ধানমন্ডি শঙ্কর বাস স্ট্যান্ডের আরো আগে, একটু আগে আপনার হাতের যাওয়ার হাতের ডান সাইডে এটা দেখতে পাবেন। আর এখানে একটা সুন্দর ব্যাগও দেখতে পাচ্ছি, চটের ব্যাগ, খুবই সুন্দর, বাজার করার জন্য খুবই ভালো। আর ওইখানে লন্ড্রি বক্স দেখতে পাচ্ছি। লন্ড্রি বক্সে আপনি সারাদিনের কাপড় চোপড় যেগুলো ধুতে হবে সেটা এই বক্সের মধ্যে রেখে দিলে, যে ঢাকনা সিস্টেম, আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এটা হচ্ছে লন্ড্রি বক্স। এটাতে ধোয়ার জন্য কাপড় চোপড় রেখে দিলে পরের দিন এটা আপনি আবার ধুয়ে নিলেন। এটা জাস্ট খুব সুন্দর একটা জিনিস। এই লন্ড্রি বক্সটা আমার বাসায় একটা আছে, এত হেল্পফুল একটা জিনিস বলার বাইরে, আর দেখতেও খুবই সুন্দর লাগে। তো আপনারাও কিন্তু এটা কিনে নিতে পারেন। এখানে আছে ঝুড়ি, এই যে ঝুড়ি, এটা দেখুন, এই যে একটা সুন্দর ঝুড়ি, এটাও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছি। বিভিন্ন ডিজাইনের ঝুড়ি দেখতে পাচ্ছি আমি এখানে। এটা যে এত সুন্দর একটা ঝুড়ি ফল রাখার জন্য। ফল রাখার জন্য খুবই সুন্দর। আর এখানে আরো একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে গাছ, প্লাস্টিকের গাছগুলা খুবই ভালো। এগুলো আপনারা বাড়িতে ঝুলিয়ে রাখার জন্য নিতে পারেন। এই তো ঘর সাজানোর জন্য যা যা আছে সব এখানে আছে। এখানে একটা চাবির রাখার স্ট্যান্ড, আরেকটা একটু ভিন্ন ধরনের দেখতে পাচ্ছি।
না না, এন্টারপ্রাইজ আমি ঢুকাবো কেন? আমার তো
একটা ছবির স্ট্যান্ড দেখতে পাচ্ছি, ছবি বাঁধায়। এটা কি ছবি বাঁধানোর? এটা কি ছবি? এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্যান্ড, আয়না, গ্লাস লাগিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখার জন্য। জাস্ট এটা ফ্রেম, কাঠের ফ্রেম, এটার মধ্যে আপনি গ্লাস লাগিয়ে দেওয়ালের মধ্যে সাজিয়ে রাখতে পারেন।
এখানে প্রতিটি জিনিসে আমার ভীষণই ভালো লেগেছে। প্রত্যেকটা জিনিস সবচাইতে বেশি আমার ভালো লেগেছে এই যে হারিকেনটা ঝুলিয়ে রাখার জন্য লাইট সিস্টেমের যে লাইট, এটা ভালো লেগেছে। আর এই যে এটাও ভালো লেগেছে, এটা কাঠের বাটি। এখান থেকে একটু কম প্রাইসে পেয়ে যাবেন। আর আড়ংয়েও কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়, তবে একটু বেশি প্রাইস, কিন্তু এখানে একটু কম প্রাইস। তারপরে এখানে একটা বাচ্চাদের খেলার জন্য শোপিস, কাঠের শোপিস, কাপ পিরিচের হাঁড়ি পাতিল, কাঠের শোপিস এখানে আছে। এটা হচ্ছে
সিগারেট খায়
সিগারেট খেয়ে যে সিগারেটের ময়লা ডাস্টগুলো এখানে ফেলে রাখার জন্য কাঠের তৈরি, খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইনের। এটা হচ্ছে বেতের ঢাকনা, এটাতে হ্যাঁ গহনা বক্স, হ্যাঁ বেতের তৈরি, এটাতে অর্নামেন্টস রাখা যায়, এটাতে রাখতে পারবেন।
গহনা বক্স, গহনা বক্স।